দর্শক সবাইকে আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। একটি দেশের পুলিশের জরুরি হেল্পলাইন থেকে শুরু করে ব্যাংক, বীমা সবকিছুরই ডেটা সিস্টেম চলে বাংলাদেশি মালিকানাধীন কোম্পানির অধীনে। আফ্রিকার দেশ ইসওয়াতিনির ডেটা সিস্টেমের সিংহভাগই প্রবাসী বাংলাদেশি সফটওয়্যার ইঞ্জিনিয়ার মুস্তাক আহমেদের প্রতিষ্ঠান ডেটা নেটের নিয়ন্ত্রণে। দেশটির ডিজিটাল খাতে বড় ধরনের পরিবর্তন এনেছে প্রতিষ্ঠানটি। স্থানীয়রা ছাড়াও এখানে কাজ করছে অনেক বাংলাদেশি। ইসওয়াতিনি থেকে সহকর্মী নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত।
আফ্রিকার 18,000 বর্গ কিলোমিটারের দেশ ইসওয়াতিনি, যার আগের নাম সোয়াজিল্যান্ড। সবুজ পাহাড়ে ঘেরা দেশটির ডিজিটাল খাতকে বদলে দেওয়ার কারিগর এক বাংলাদেশি। ইসওয়াতিনি সরকারের ডাটা সিস্টেমের প্রায় পুরো নিয়ন্ত্রণই ডাটানেট সিস্টেমের, যার মালিক বাংলাদেশি সফটওয়্যার ইঞ্জিনিয়ার মুস্তাক আহমেদ। 2005 সালে ইউরোপীয় ইউনিয়নের একটি প্রজেক্টে কাজ করতে দেশটিতে গিয়েছিলেন মুস্তাক আহমেদ। এরপরই তার হাত ধরে শুরু ডাটানেট সিস্টেমের পথ চলা।
মুশতাক আহমেদ উনি আসলে প্রথমে এখানে আসছিলেন একটা ইউরোপিয়ান ইউনিয়নের প্রজেক্ট নিয়ে। বেশ কিছুদিন কাজ করার পরে যখন প্রজেক্ট ওনারা সাকসেসফুলি কমপ্লিট করলেন, তখন হচ্ছে এইখানকার গভর্নমেন্ট দেখে যে মুশতাক আহমেদ আসলে ভেরি ট্যালেন্টেড গাই, সে এই গভর্নমেন্টকে আরও কিছু দিতে পারে। তো এখানকার মিনিস্ট্রি অফ আইসিটি তখন ওনাকে অ্যাপ্রোচ করে।
2006 সালে দেশটির কাস্টম সিস্টেমকে ডিজিটালাইজড করে বেশ পরিচিতি পায় ডাটানেট। তাদের ডিটিআই সফটওয়্যারের কারণে রাজস্ব ফাঁকির হার কমায় এক বছরে স্থানীয় মুদ্রায় 600 মিলিয়ন ইমালাঙ্গিনী থেকে রাজস্ব বেড়ে দাঁড়ায় 20 বিলিয়নে। এরপর তাদের সফটওয়্যার ব্যবহারে আগ্রহী হয় অন্যান্য সরকারি প্রতিষ্ঠানও।
ডিটিআই ডাটা সিস্টেম নেওয়ার আগে আমাদের সবকিছু ম্যানুয়ালি পরিচালিত হতো। এখন সবকিছু ইলেকট্রনিক সিস্টেমে হওয়ায় কাজ অনেক সহজ হয়ে গেছে।
তাদের সফটওয়্যারের মাধ্যমে আমরা নিমিষেই জানতে পারি একজন গ্রাহকের কত লোন আছে বা কত লোন নিতে পারবে। এটি আমাদের কাজ অনেক সহজ করে দিয়েছে।
বর্তমানে ইসওয়াতিনি পুলিশের জরুরি হেল্পলাইন, কেন্দ্রীয় ব্যাংক সহ বিভিন্ন ব্যাংক, বীমা, ফায়ার সার্ভিস, গাড়ি registration, television licence, border management সহ বেশিরভাগ প্রতিষ্ঠানে চলছে ডাটানেটের সফটওয়্যার। এছাড়াও প্রতিষ্ঠানটি স্থানীয় শিক্ষার্থীদের কম্পিউটার সহ বিভিন্ন প্রশিক্ষণ।
Almost 3000 people we have trained এবং তারা অনেক জায়গায় বেশ ভালো করতেছে। সেটা আপনার টেকনোলজি ফিল্ডে বলেন, IT ফিল্ডে বলেন বা ম্যানেজমেন্ট ফিল্ডে বলেন, সব জায়গায়।
প্রতিষ্ঠানটিতে স্থানীয়দের পাশাপাশি কাজ করেন অনেক বাংলাদেশিও। 2024 সালে ইসওয়াতিনির সব ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে শীর্ষ করদাতার স্বীকৃতি পেয়েছিল ডাটানেট।
Nurul Alam, Jamuna News, Mbabane, Eswatini.
Air ambulance প্রস্তুত থাকলেও খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনা করে London নিতে দেরি হচ্ছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের অবস্থা জানাতে ব্রিফিংয়ে এমনটা বলেছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. বলেন, শারীরিক পরিস্থিতি এখন প্রাধান্যের বিষয়। মেডিকেল বোর্ড এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও সেটিকে গুরুত্ব দিচ্ছেন বলে জানিয়েছেন ডাক্তার জাহিদ।
14 দিন ধরে বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। গত 23 নভেম্বর রাতে শ্বাসকষ্ট দেখা দিলে খালেদা জিয়াকে এভারকেয়ারে ভর্তি করা হয়। অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে দেশি বিদেশি বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে চলছে খালেদা জিয়ার চিকিৎসা। বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য শুক্রবার London এ নেওয়ার সিদ্ধান্ত নেয় মেডিকেল বোর্ড। কিন্তু বৃহস্পতিবার রাতেই তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় পরিবর্তন হয় সিদ্ধান্তের। কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্সও পৌঁছাতে পারেনি। পরবর্তী সিদ্ধান্ত হয় শারীরিক অবস্থা বিবেচনায় রবিবার বেগম খালেদা জিয়াকে নেওয়া হতে পারে London এ। কিন্তু শনিবারও আসে সিদ্ধান্তের পরিবর্তন। খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে বিকেলে সাংবাদিকদের ব্রিফ করেন ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. বলেন, এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত আছে, কিন্তু খালেদা জিয়ার চিকিৎসা কেন্দ্রিক নিরাপত্তার বিষয়টি প্রাধান্য পাচ্ছে।
চিকিৎসাগত দিক থেকে এটি অত্যন্ত প্রাধান্য পাচ্ছে সর্বত্রই এবং আমাদের যে মেডিকেল বোর্ডের সম্মানিত সদস্যরা UK এবং আমেরিকা থেকে এবং বাংলাদেশ থেকে যারা অংশগ্রহণ করছেন, ইভেন সুদূর চায়না থেকেও, সবাই কিন্তু ওনার ফিজিক্যাল কন্ডিশনের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও চিকিৎসকদের পরামর্শ মেনে সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছেন, জানান ডাক্তার জাহিদ।
তারেক রহমান সাহেব এটি যেমন তদারকিও করছেন এবং এ ব্যাপারে চিকিৎসকদের মতামতকেই উনি সবচেয়ে বেশি অগ্রাধিকার দিচ্ছেন, দলও সেই অনুযায়ী অগ্রাধিকার দিচ্ছে।
খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে কোনো ধরনের গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়েছেন এই চিকিৎসক। বলেন, অতীতেও চেয়ারপারসন আরও খারাপ অবস্থা থেকে সুস্থ হয়ে ফিরেছেন, তাই এবারও তার সুস্থতারই প্রত্যাশা।
এর চেয়েও প্রতিকূল অবস্থা থেকে আল্লাহ ওনাকে সুস্থ করেছেন। আপনাদের সবার দোয়ায় আমরাও এবার এবং মেডিকেল বোর্ড অত্যন্ত আশাবাদী যে এবারও ওনার যে শারীরিক জটিলতা, এটা থেকে আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে ইনশাআল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হবেন।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীও জানিয়েছেন, ডাক্তারদের সিদ্ধান্তের উপরে নির্ভর করছে খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার বিষয়টি।
উনি ট্রাভেল করতে পারবেন কিনা এটা হচ্ছে সমস্যা এই মুহূর্তে।
এটার অপেক্ষায় আমরা আছি। যে মুহূর্তে এটা সিদ্ধান্ত হবে, এয়ার অ্যাম্বুলেন্স কোনো ইস্যু না, যেটা Qatar এরটা আসবে, জার্মানি আসবে, অন্য কিছু আসবে, সেটা কোনো বিষয় এই মুহূর্তে না।
এদিকে পরিবারের পক্ষ থেকে খালেদা জিয়ার সার্বিক চিকিৎসার সমন্বয় করছেন পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। শুক্রবার London থেকে দেশে ফিরে সরাসরি যান এভারকেয়ার হাসপাতালে। শনিবারও হাসপাতালে এসে চিকিৎসকদের সঙ্গে আলোচনা পরামর্শ করেছেন তিনি। সার্বিক খোঁজ খবর রাখছেন বেগম খালেদা জিয়ার শরীরের অবস্থার। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
Oman শাখা বিএনপির উদ্যোগে খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। দেশটির রাজধানী মাস্কাটের একটি হলে হয় এই আয়োজন। এতে দলটির সিনিয়র সহসভাপতি আবুল কালামের সভাপতিত্বে পরিচালনা করেন সাধারণ সম্পাদক জহির রাজা। প্রধান অতিথি ছিলেন Oman শাখা বিএনপির সভাপতি SM Harun Rashid. উপস্থিত ছিলেন দলটির বিএনপির আঞ্চলিক কমিটি, যুব দল এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। দোয়া ও মোনাজাত পরিচালনা করে ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা রফিকুল ইসলাম প্রত্যাশা করেন খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে উঠবেন।
আজকে বিএনপির বিরুদ্ধে অহরহ অনেক মিথ্যা প্রপাগান্ডা চালায়, অনেক কিছু তিলকে তাল তাল বানিয়ে ফেলায়। আসলে আমরা বিএনপির পক্ষ থেকে এগুলো বরাবর প্রতিরোধ করতে পারতেছি না। সবাইকে বলবো, যেখানে দেখবেন অনিয়ম, আপনার দায়িত্ব দেশের জন্য, জনগণের জন্য, দেশের কল্যাণের জন্য, দলের কল্যাণের জন্য আপনার প্রতিবাদ করা।
এদিকে বাহরাইনে বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দেশটির রিফা শহরে বাহরাইন বিএনপির আহ্বায়ক কমিটির রিফা পশ্চিম শাখার উদ্যোগে হয় এই আয়োজন। সংগঠনের সভাপতি আব্দুল হান্নান হাওলাদারের সভাপতিত্বে পরিচালনা করেন বাহরাইন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব সিরাজুল ইসলাম চুন্নু। প্রধান অতিথি ছিলেন বাহরাইন বিএনপির যুগ্ম আহ্বায়ক আখতারুজ্জামান মিয়া। গেস্ট অব অনার ছিলেন সাদিক হোসেন সাদেক। বিশেষ অতিথি ছিলেন রফিকুল ইসলাম আকন, ইয়াকুব আলী, মনির ব্যাপারী, সুলতান হাওলাদার সহ অনেকে। এ সময় রিফা পশ্চিম শাখার 41 সদস্যের কমিটি ঘোষণা করা হয়।
দোয়া করবেন আমাদের দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে যে আমাদের মাঝে আবার ফিরে আসেন এবং দেশ পরিচালনা করার জন্য সে আমাদের উৎসাহ দিতে পারেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় যে দোয়ার আয়োজন করা হয়েছে, এজন্য বাহরাইন আহ্বায়ক কমিটির পক্ষ থেকে রিফা পশ্চিম শাখার সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিলে সবাই আয়োজিত সবাইকে অসংখ্য ধন্যবাদ।
British Bangladesh Chamber of Commerce and Industry BBCCI এর বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। London এর একটি অভিজাত হলে হয় এই আয়োজন। ডিরেক্টর জেনারেল ব্যারিস্টার দেওয়ান মেহেদীর পরিচালনায় এতে সভাপতিত্ব করেন সংগঠনের প্রেসিডেন্ট রফিক হায়দার। সভায় বিবিসিসিআই এর ডিরেক্টর, আজীবন সদস্য, সাধারণ সদস্য সহ বিভিন্ন রিজিয়নের নেতারা উপস্থিত ছিলেন। এ সময় সর্বসম্মতভাবে সংগঠনের সংবিধান সংশোধন প্রস্তাব গৃহীত হয়। পাশাপাশি বিভিন্ন রিজিয়নের সভাপতি ও সাধারণ সম্পাদকদের সম্মাননা অ্যাওয়ার্ড এবং আজীবন সদস্যদের সম্মাননা প্রদান করা হয়। বক্তব্য রাখেন professor Shahgir Bakht Faruk, Bashir Ahmed BEM, Saidur Rahman Renu, আহমেদুস সামাদ চৌধুরী, মহাইমিন মিয়া সহ অনেকে।
আমরা এখানে প্রতিটা টাইমে, আমরা প্রতিটা অনুষ্ঠানে আমরা এই দেশের ডিগনিটারিজ এবং বাংলাদেশি যারা ব্যবসায়ী সাকসেসফুলি রান করতেছেন এই দেশে, তাদেরকে নিয়ে আসতেছি এবং আমরা প্রোগ্রাম করেছি। আমরা মনে করি এখানে যারা আসছেন আগামীতে যাতে আমাদের নতুন প্রজন্ম, নিউ জেনারেশন এটার বেনিফিট নিতে পারে, এই জন্য আমরা কাজ চালিয়ে যাচ্ছি।
যুগের সাথে তাল মিলিয়ে আমরা কনস্টিটিউশনটাকে অ্যাডাপ্ট করেছি আমাদের মেম্বারদের কারণে, মেম্বারদের স্বার্থ সংরক্ষণের জন্য, মেম্বারদেরকে রাইটস দেওয়ার জন্য, এবং আমরা যেভাবে ডেমোক্রেসি একটা অর্গানাইজেশনে আমরা প্র্যাকটিস করতে পারি।
Engineers and Architects of Bangladesh আবুধাবির উদ্যোগে বার্ষিক মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। আবুধাবির আল রাহবা এন্টারটেনমেন্ট স্পোর্টস ক্লাবে হয় আয়োজন। এতে আমিরাতের 7টি প্রদেশ থেকে ৫ শতাধিক প্রকৌশলী, স্থপতি, চিকিৎসক ও বিভিন্ন পেশাজীবী সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। আর অংশ নেন প্রবাসী কমিউনিটি নেতারাও। সংগঠনের সভাপতি প্রকৌশলী আফজাল হোসেনের সভাপতিত্বে আয়োজনটি সঞ্চালনা করেন সহসভাপতি প্রকৌশলী ইজাজ কলিম। প্রধান অতিথি ছিলেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ। বক্তব্য রাখেন দূতাবাসের উপ মিশন প্রধান শাহনাজ আক্তার রানু, বিমানের আঞ্চলিক পরিচালক শাহাদাত হোসেন এবং সংগঠনের উপদেষ্টা প্রকৌশলী আহমেদ হোসেন চৌধুরী। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন সাধারণ সম্পাদক প্রকৌশলী রেজাউল হাসান ও হামিদুল হক।
সবচেয়ে ভালো কোনো কাজটা করতে পারি সেটি হচ্ছে নিজেদের দেশে ইমেজ তৈরি করা, এবং সেটি করতে পারি এই দেশের কনটেক্সটে যদি বলি, এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন যেটি, সেটি হচ্ছে আইন মেনে চলা। যে আসুন আমরা সবাই মিলে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশি সমাজ গড়ে তুলি।
অর্গানোগ্রামের স্ট্রাকচারে right from the president, vice president থেকে শুরু করে জেনারেল সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি এবং এক্সিকিউটিভ মেম্বার সবাই আছে।
সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান রিফ্যাক্ট টেকনিক্যাল সার্ভিসের অষ্টম বর্ষপূর্তি এবং আমিরাতের ৫৪তম জাতীয় দিবস উদযাপন করা হয়েছে। রাস আল খাইমার সাকার পার্কে ছিল দিনব্যাপী নানা আয়োজন, ছিল ফুটবল ও ক্রিকেট ম্যাচও। পরে পুরস্কার বিতরণী ও সম্মাননা প্রদান করা হয়। এ সময় প্রতিষ্ঠানটির মালিক নূরে আলম তার সফলতার গল্প তুলে ধরেন। জানান, বর্তমানে দেশটিতে তিনি ৩টি ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। তার প্রতিষ্ঠানগুলোতে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অন্তত ৫০ জন কর্মরত রয়েছেন। এ সময় বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতের ভিসা উন্মুক্ত করতে সরকারকে কূটনৈতিক প্রচেষ্টা চালানোর আহ্বান জানান নূরে আলম।
মায়ের দোয়া এবং আমার সহধর্মিণীর সাপোর্ট, যিনাদের সহযোগিতা আজকে এই কোম্পানি আমাদের গ্রুপ অফ কোম্পানিতে পরিণত হচ্ছে, যেটার জন্য আমার এই সফলতা, আমার এই যারা স্টাফ আছে তাদের এই সফলতার কারণে আজকে আমি এটুক পর্যন্ত এগিয়ে আসছি। এবং আপনারা যারা বাংলাদেশি যারা আছেন, আমি মনে করব শ্রম হলো বড়, শ্রম এবং সৎ দুটা জিনিসে মানুষকে জীবনে এগিয়ে নেয়।
ট্রাম্পের কঠোর অভিবাসন নীতির জেরে বিপাকে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব প্রত্যাশী লাখ লাখ আফগান। যুক্তরাষ্ট্র হয়ে তালেবান সরকারের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেয় তাদের স্পেশাল ইমিগ্রান্ট ভিসা দেওয়ার কথা ছিল। অভিবাসন ইস্যুতে যুক্তরাষ্ট্রের নতুন নীতির কারণে এখন অনিশ্চিত হয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের প্রবাসী আফগানদের ভাগ্য। তালেবানদের বিপক্ষে যুদ্ধ করা যেসব আফগান অন্য দেশে অবস্থান করছে, বিপাকে পড়েছে তারাও। এখন নিজ দেশে ফেরাও ঝুঁকিপূর্ণ হয়েছে তাদের।
হতাশ হয়ে পার্কে বসে আছেন আফগান সাংবাদিক ও মানবাধিকার কর্মী ইহসানুল্লাহ আহমাদজাই। বারবার মুঠোফোনে দেখছেন যুক্তরাষ্ট্রের অভিবাসন পরিষেবার ওয়েবসাইট। কখন প্রেসিডেন্ট ট্রাম্পের অভিবাসন নীতিতে পরিবর্তন আসে সেদিকেই তীক্ষ্ণ নজর তার। মার্কিন যুক্তরাষ্ট্রের আহ্বানে আফগানিস্তানে চলা সামরিক অভিযানে অনুবাদক ও গাইড হিসেবে কাজ করেছেন অনেক আফগান। এমনকি সরাসরি তালেবানদের বিরুদ্ধে যুদ্ধে অংশ নেয় তারা। এখন পাকিস্তান সহ অন্যান্য দেশে নির্বাসিত জীবন কাটছে তাদের। এতদিন যুক্তরাষ্ট্রে অভিবাসনের আশা থাকলেও ট্রাম্পের নতুন নীতির কারণে বিপাকে পড়েছেন তারা।
ऑलरेडी यहाँ पाकिस्तान में अफगानिस्तान के अवाम जो ये इस केसेस का इंतज़ार कर रहे, काफ़ी मुश्किलात का सामना कर रहे।
আমাদের এখন অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার নেই। এখন পাকিস্তানও আমাদের নির্বাসিত করার কথা ভাবছে।
ये एक उम्मीद का रास्ता था कि हो सकता है इस केसेस के थ्रू पाकिस्तान का गवर्नमेंट भी कुछ रिलीफ दे दे हमें, लेकिन अब जब उन्होंने ये फैसला कर दिए।
যাদের আফগানিস্তানে ফেরত পাঠানো হচ্ছে তারা সবাই তালেবান সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে সহায়তা করেছে।
আফগানিস্তান যুদ্ধে যুক্তরাষ্ট্রের হয়ে অংশ নেওয়ায় এসব বাসিন্দাদের স্পেশাল ইমিগ্রান্ট ভিসা বা এসআইভি প্রদানের শর্ত দিয়েছিল মার্কিন প্রশাসন। তবে অতিরিক্ত আইনি জটিলতায় অত্যন্ত ধীরগতিতে চলে এই ভিসার প্রক্রিয়া। গেল কয়েক বছরে এই ভিসার জন্য জমা পড়েছে ১.৫ লাখেরও বেশি আবেদন। যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাওয়ার অপেক্ষা করতে করতেই এলো তৃতীয় বিশ্বের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নয়া অভিবাসন নীতি। এতে ব্যাপক বিপাকে পড়েছে আফগানিস্তান থেকে পালিয়ে বিভিন্ন দেশে আশ্রয় নেওয়া লক্ষ লক্ষ মানুষ।
I'm sad about my future.
আমি একজন ক্রীড়াবিদ ও সাংবাদিক হতে চাই, যা Afghanistan কিংবা পাকিস্তানে অবস্থান করে সম্ভব নয়।
Because of these I can reach to my hopes that I want to be an athlete and a journalist.
আমার জীবনে আর কোনো আশা নেই। আমার মতো আফগানিস্তানের আরও বহু বাসিন্দা কেবল জীবনের কাছে আরও একবার সুযোগ চাইছে।
But it's impossible to Pakistan or Afghanistan. Please consider this when Afghan people like me are just looking for safety and chance to rebuild our life.
আমরা যুদ্ধ থেকে পালিয়ে এসেছি, সেখানে ফিরে যাওয়া আমাদের পক্ষে অসম্ভব।
এদিকে যুক্তরাষ্ট্রে ঠাঁই পাবার আশায় অপেক্ষারত হতভাগা আফগানিদের দ্রুততম সময়ে দেশ ছাড়ার নির্দেশ দিয়েছে পাকিস্তান সহ আশ্রয়দাতা দেশগুলো। না হলে জোরপূর্বক ফেরত পাঠানো হবে নিজ দেশে। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
দর্শকের সাথে শেষ করছি আমাদের আজকের প্রবাসের বাংলাদেশের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।